পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের পহলানপুর অঞ্চলের ফতেপুর মৌজায় রয়েছে সমিতির একটি সাবমার্সিবল পাম্প। সেই জায়গায় বিদ্যুৎ সংযোগ রয়েছে, কিন্তু অভাব রয়েছে দায়িত্ববোধের। ওই সাবমার্সিবল পাম্পের ইলেকট্রিক তারের সংস্পর্শে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক গরু। যে কৃষকের গরুটি মারা গেছে সে একেবারে একজন প্রান্তিক একজন মানুষ। এর আগেও একইভাবে একটি মহিষও মারা গেছে ওই এলাকায়। তারপরও টনক নড়েনি সমিতির। সুকুমার ঘোষ নামে ওই কৃষক এই গরুর মাধ্যমে উপার্জন করতেন। গরুর দুধ বিক্রি করে কোনো রকমের সংসার চালাতেন তিনি। এখন সেই গরুটি মারা গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। বর্তমানে তিনি ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
আমি সুকুমার ঘোষ, আমার বাড়ি ফতেপুর। আমার দুটি মোষ জীবিকা, আমি ওই মোষ গরু নিয়ে থাকি, খাওয়া দাওয়া করি। আজ আমার হাত পা বন্ধ। আমার একটি মোষ বাঁধা থাকে, একটি মোষ ছাড়া ছিল। কালকে গাড়ি থেকে আমার মোষটি ইলেকট্রিক লাইনেতে লাইন হয়ে যায়, খাস্তাতে খাস্তাতে লাইন হয়ে যায়। মোষটা একদিন আনার পর দিন জল খেতে এসে মোষটা সঙ্গে সঙ্গে মারা যায়। আমি বিদ্যুৎ দপ্তরে জানাই, সঙ্গে সঙ্গে জানিয়েছি, অফিসে তোমার থানাতেও জানিয়েছি, সমস্ত জায়গায় জানা বলছি। এখন মধ্যে ইলেকট্রিক অফিস আমার কিচ্ছু করেনি। আমি হাত পা বাংলা পড়ে আছি, আমি খেতে পাইনি। আজকাল একটা লোকের সঙ্গে বিড়ি চেয়ে খাচ্ছি, এমন আমার অবস্থা। আমার জমির জায়গা নাই, আর নাই। হ্যাঁ, অফিসার বলছে কি তোমার পোস্টমর্টম দিতে হবে, এইসব দিতে হবে। তাহলে কোথায় পাবো বলুন এইসব পোস্টমর্টম? আমি আমার কোনো কিছু নাই। এই কদিন আগে আমার নষ্ট মরে গেল।
আর আজকের ঘটনা?
হ্যাঁ, আর আজকে ঘটনা একই কেস। অপেক্ষা কালকে মেসেজ বাগিয়ে দিয়ে গেলে বলেছে, বলে আজকে যখন রাত্রি লাইনটা করছে, আজকে সেই একই কেসে একটা গরু মরে গেল। সে গরিব মানুষ, ওই দুধটা বিক্রি করে সে খায়, তার দুধ বিক্রি তার জীবিকা। একই জায়গাতেই দুটো জীব হত্যা হয়ে গেল, একই 26 দিনের মাথাতেই একই জায়গাতেই হয়ে গেল। আমরা ক্ষতিপূরণ চাইছি, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে। আমি খাবো কি? আমার মোষটাই জীবিকা, আমার জমি জায়গা নেই, আমার মোষটাই জীবিকা, আমি ওই নিয়েই খাই। আমি জমি জায়গা নাই আমার, ওই জমি আমি খাই।
তোরা তো অফিসে মাইনে পেয়ে যাচ্ছিস,
আমি খাবার মতো ঘুরে পাচ্ছি আজকে চা ধার দিয়ে, আমি খেতে পাইনি।
তার ক্ষতি হবে, চাষিদের ক্ষতি মরে যাক।
একটা জিনিস আমি লোককে চেয়ে খাচ্ছি আমি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।